लिया और हम और भी ज़्यादा ब्लड डोनेशन कैंप्स लगाने की एम।
রক্তদানও চলছে, প্রসাদ বিতরণও চলছে, পূজার পরিবেশ তৈরি হয়েছে, ধুমধাম করে।
দেখুন, এই ভারত মায়ের পুজো এই দিনে আমরা বহু বছর ধরে করে আসছি।
আজকের দিনটা আমাদের কাছে যন্ত্রণারও বটে।
তো আমাদের আর্মি ভাইদেরকে সাপোর্ট করার জন্য এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা এখানে রেখেছি।
ভারতীয় যে আমাদের যে স্মৃতি কৃষ্টি, সেইটা ভারতবাসীর কাছে তুলে ধরার জন্য আমরা।
অখণ্ড ভারত মাতা পূজা কমিটির পরিচালনায় চোদ্দই আগস্ট বৃহস্পতিবার শখের বাজারে চণ্ডীমাতা ভিলার সামনেই ডায়মন্ড হারবার রোডে অনুষ্ঠিত হল ভারত মাতার পুজো।
সর্বরক্ষাকরং পুণ্যং কবচং সর্বদা জপেत् ইদং রহস্যং বিপ্রেশে।
পাশাপাশি এদিন এই পূজা কমিটির উদ্যোগে সেনাদের তত্ত্বাবধানে চণ্ডীমাতা ভিলায় অনুষ্ঠিত হল এক রক্তদান শিবির। এদিনের এই অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
রক্তদানও চলছে, প্রসাদ বিতরণও চলছে, পূজার পরিবেশ তৈরি হয়েছে, ধুমধাম। দেখুন, যে জঘন্য হত্যাকাণ্ড আরজিকরকে নিয়ে হয়েছে, সারা পশ্চিমবঙ্গ নয় সারা ভারতকে নড়িয়ে দিয়েছে। বিশ্বের সামনে বাঙালি হিসেবে আমাদের মাথা নত হয়েছে। কিন্তু যে উদ্দেশ্য ছিল যে এই ধরনের জঘন্য হত্যাকাণ্ড বন্ধ হোক, দোষীরা সাজা পাক, সেটা এখনো হয়নি। তাই মানুষকে আবার রাত দখলের জন্য নামতে হচ্ছে। আশা করা গেছিলো জুডিশিয়ারি এর কাজ করবে, সেটা পারেনি। তাই এখনও আন্দোলন হচ্ছে, নবান্ন অভিযান চলছে। অভিযান আন্দোলন তো ঠিক আছে, জাগ্রত জনতা করবেই, কিন্তু সরকারের দায়িত্ব জাস্টিস দেওয়া। সরকার সেটা পারেনি বা করেনি, তো তাই চাপ দেওয়ার চেষ্টা চলছে যাতে সরকার বাধ্য হয়। কিন্তু জুডিশিয়ারির উপরে আমাদের ভরসা আছে, অসম্পূর্ণ কাজ তাদেরকে পূর্ণ করতে হবে।
আমার নাম রাজকমল পাঠক, আমি বিজেপির এক বর্তমানে ন্যাশনাল কাউন্সিল মেম্বার। দেখুন, এই ভারত মায়ের পুজো এই দিনে আমরা বহু বছর ধরে করে আসছি। তো যারা উদ্যোক্তা আজকে এবার শুধু ভারত মাতার পুজো করছেন না, তারা একটা রক্তদান শিবিরও করেছেন, যেটা কমান্ড হসপিটাল থেকে তারা এসে এই সেই রক্ত গ্রহণ করে যাচ্ছেন। তো এখন পর্যন্ত আমি ওপরে গেছিলাম, যা সংখ্যা দেখলাম প্রায় পঞ্চাশ ষাট জন মতো রক্তদান করেছে।
আর এটা একটা মহৎ দান, কারণ এই সৈন্যবাহিনী আজকে শুধু আন্তর্জাতিক যুদ্ধ নয়, আমাদের দেশের মধ্যে যে সন্ত্রাসবাদ তার বিরুদ্ধেও লড়ছে এবং সেই লড়াই করছে বলে তারা আজকে আমরা নিশ্চিন্তেতে ঘুমোতে পারি। তাই তাদের উদ্দেশ্যে এই রক্তদান একটা মহৎ দান। যারা করেছে বা যা যারা এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে তাদের আমি ধন্যবাদ জানাই।
আমার নাম সর্বরী মুখার্জি, ভারতীয় জনতা পার্টির মুখপাত্র, রাজ্য মুখপাত্র। যেদিনকে ভারত ভাগ হয়েছিল, আজকে সেই দিন যেদিনকে ক্ষমতার হস্তান্তর হয়েছিল, সেই কারণে আজকের দিনটা আমাদের কাছে যন্ত্রণারও বটে, কারণ প্রচুর মানুষ আজ ঘর ছাড়া হয়েছিল, প্রচুর মানুষ আজ তাদের ভিটে মাটি ছেড়ে, নিজেদের বাস্তু জমি ছেড়ে, নিজেদের কুলদেবতাকে বুকে নিয়ে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে তাকে গৃহহীন হতে হয়েছিল। এই রাজ্যে মহিলাদের কোনো সুরক্ষা নেই। এখানে মহিলারা সবথেকে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে এবং তাদের নিজেদের মানে এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে কলেজ ক্যাম্পাস বলুন, ডাক্তার বলুন, উকিল বলুন, কেউ রেহাই পাচ্ছে না। সুতরাং এই অবস্থাতে দাঁড়িয়ে আমরা জানি, আমরা নিশ্চিত যে পশ্চিমবঙ্গের মানুষ পরিত্রাণ পেতে চাইছে এই বানিয়ে তোলা তোলাবাজ সরকারের হাত থেকে। আমাদের রাজ্য সভাপতি মাননীয় সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয় বারবার যে কথা বলছেন, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন, এই বিসর্জন।
मैं तो सबको मोटिवेट करूंगा कि सब ब्लड डोनेट करें, क्योंकि कई लोग हैं जिनकी बहुत नीड है, थैलेसीमिया हो गया और जो ब्लड डिमांड जिनकी है, आप लोग सब सब हेल्प करते हैं तो उनकी भी हेल्प होती है, इन टर्न हमारी भी हेल्प होती है। तो ये बहुत अच्छा इनिशिएटिव है एंड मैं आप सबको बहुत thank you करना चाहूँगा आप लोगों को कि आप लोगों ने ये इनिशिएटिव लिया और हम और भी ज़्यादा ब्लड डोनेशन कैंप्स लगाने की एम करते हैं।
আমার নাম হচ্ছে সীতারাম সিং, আমি এই বেহালাবাসী আছি। এই যে অখণ্ড ভারত মাতা পুজো আমরা প্রায় এটা নিয়ে নবার হচ্ছে, আর ফার্স্ট টাইম আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আর্মিকে নিয়ে আমরা করছি। আর্মিকে নিয়ে কেন করছি? তো আমরা জানি কি আগামী দিন এই যে সিন্দুর আমরা দেখলাম, সিন্দুর অ্যাটাক যে আমরা করলাম পাকিস্তানের উপরে, এই ধরনের অনেকগুলো কিন্তু আমাদের এখন চলবে। তো আমাদের আর্মি ভাইদেরকে সাপোর্ট করার জন্যে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা এখানে রেখেছি। অখণ্ড ভারত মাতা পুজো আমরা কেন করি? আমরা জানি কি উনিশশো সাতচল্লিশে আমাদের ভারত খণ্ডিত হয়েছিল, কিন্তু ওই ব্যথাটা এখনও আমাদের মধ্যে রয়েছে। আর আমরা সবসময় ওটা স্মরণ করার জন্যে প্রত্যেক বছর এই চোদ্দোই আগস্টে অখণ্ড ভারত মাতা পুজো আমরা আয়োজন করে থাকি। আর আমার
ধন্যবাদ। আমার নাম হচ্ছে ওঙ্কারনাথ চক্রবর্তী এবং ভারতীয় যে আমাদের যে স্মৃতি কৃষ্টি, সেইটা ভারতবাসীর কাছে তুলে ধরার জন্য আমরা এই পুজোটা প্রতি বছর করে থাকি, আরও করব। শুধু তাই নয়, আমরা ছোট ছোট নানা ধরনের সামাজিক এবং সমাজ কল্যাণমূলকও কাজ করে থাকি। দুস্থদের সেবা, যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে কিছু পুস্তক দান থেকে আরম্ভ করে নানা ধরনের কাজকর্ম আমরা করে থাকি। আমাদের এই
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।